সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও হযরতপুর গরুর হাটে। প্রতি শনিবার এই হাটটি বসে সকাল সন্ধ্যা। আজ ষোলোই আগস্ট রোজ শনিবার। আমার সামনে খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন, সবগুলাই শাহিওয়াল জাতের গরু এবং হযরতপুর হাটের সেরা গরু। হযরতপুর হাটের সেরা গরু বলছি এর জন্যই, হযরতপুর হাটে এর বড় এর চেয়ে বড় বড় গরু আজকের বাজারে আর নেই, এর জন্যই বলছি হযরতপুর হাটের সেরা গরু। দেখেন প্রতিটা গরুই সুঠাম দেহের গরু, ডাবল বডির গরু। আমরা এই গরুগুলা কে নিয়ে আসছে আমাদের সুপরিচিত শাহিন ভাই। শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে গরু আছে টোটালি পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা। বড় গরু কয়টা?
আজকে বড় গরু আছে এখানে সাতটা, ওদিকে অস্টাল আছে একটা, আটটা আছে বড় গরু।
বড় গরু আছে আটটা। যেহেতু আমাদের সামনে সাতটা গরু আছে, আমরা এই সাতটা গরু নিয়ে একটু দাম দর আলোচনা করি। ভাই, আমরা এখান থেকে শুরু করি। এটা একটা কি জাতের গরু? এটা
এটা ভাই শাহিওয়াল, দেশের ভিতরে শাহিওয়াল না, হান্ড্রেড পার্সেন্ট না ভাই, ক্রস আছে ভাই।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এটা ক্রস আছে, একটু ক্রস আছে, শাহিওয়ালের মধ্যে একটু ক্রস আছে। বিশাল দেহের গরু, দেখেন পা। যারা লালন পালন করার জন্য নিতে চাচ্ছেন আগামী দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য, তারা এই ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। শাহিন ভাই, এটার দাম কত চাইছেন?
ভাই এটা চাচ্ছি তিন লাখ আশি।
এটার দাম কত চাইছেন ভাই? তিন লাখ আশি।
জি,
বেচা বিক্রি কিরকম ভাই? মোটামুটি
বেচা বিক্রি এখন কাস্টমারের মতি গতি বোঝা, ওরকম দাম দস্তুর ভাবে ওরকম, কিন্তু দামাদামির সুযোগ আছে ভাই।
কাস্টমার যেহেতু এখনো বলে না ওইভাবে, সুযোগ আছে।
চলো চাওয়া দাম দামাদামির সুযোগ আছে।
এটা চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে। তিন লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। ভাই, এটা মাংসের ওজন ধরলে কতটুকু হবে এই মুহূর্তে?
এই মুহূর্তে আপনার নয় মন আছে।
নয় মণ। আর একটি সুঠাম দেহের গরু দেখতে পাচ্ছি আমরা। আমরা এই গরুটার দাম দর জানার চেষ্টা করি। ভাই, এই গরুটার দাম দর কত বলছেন?
জি ভাই, এটা চাচ্ছি হলো চার লাখ বিশ।
চার লক্ষ বিশ। আমরা এই গরুটার তখন আমরা মাংসের ওজন নিয়ে একটু কথা বলতেছিলাম। মাংসের ওজন আপনাকে বলছিলেন নয় মণ।
জি ভাই,
এটা নয় মণই হবে নাকি একটু কম বেশি আছে?
একটু আপনি দুই চার পাঁচ দশ কেজি এদিক সেদিক হবো আর কি।
একটু একটু কম বেশি আছে। আচ্ছা, ওটা কয় দাঁত হয়েছে ওইটার? এটা এটা দুইটা।
ওটা যাচ্ছে দুইটা। জি, এটা চারটা যাচ্ছে।
আর এটা এটা চারটা যাচ্ছে। এটা কত চাচ্ছে তাহলে?
এটা হচ্ছে চার লাখ বিশ।
চার লক্ষ বিশ চাওয়া দাম, তারপরে কম বেশি করা যাবে। এটার মাংসের ওজন ধরলে উনিশ বিশ হবে।
সেমই ভাই, একটু উনিশ বিশ হবো।
আচ্ছা ভাই, এটা
এটা হচ্ছে ভাই নেপালি গির।
এটা একটি নেপালি গির। এটি খুব সুন্দর একটি নেপালি গির। দেখেন শিংগুলা দেখেন। ভাই, এটা কত চাইছেন?
করছেন?
এটা ভাই সত্যি কথা বলতে এক গেরস্ত এই হাটে নিয়ে এসেছিল সকালে তার পোষা গরু, তো গরুটা দেখে আমার অনেক ভালো লাগছে, আমি এখান থেকে নিছি, কিছুক্ষণ আগে নিছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা একটা প্রান্তিক খামারির গরু দর্শক। এই গরুটা হাটে নিয়ে আসছিল এক কৃষক, একটা গরুই পালছে, সে নিয়ে আসছিল বিক্রির জন্য।
একটা গরুই পালছে সে।
তো শাহিন ভাই দেখে পছন্দ হয়ে হওয়ার সাথে সাথে শাহিন ভাই দাম দর করে নিয়ে নিছে।
জি,
ভাই পরবর্তী গরুটা আমরা একটু দেখি। এটা কত চাইছেন ভাই?
এটা চাইবে লাগছে ভাই তিন লাখ ষাট।
এটা চাচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম, তারপরে আপনারা আসলে কম বেশি হবে, এটা অবশ্যই আমি চাওয়ার সময় একটু হাতে রেখেই বলে। গরুটা দেখেন, তিন লক্ষ ষাট হাজার টাকা।
আমার
শাহিন ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাইছি ভাই চার লাখ আশি।
চার লক্ষ আশি হাজার টাকা। খুব সুন্দর একটি গরু, চার লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হয়েছে। বেচা বিক্রি কিছু কম আছে, আপনারা আসলে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই শাহিওয়াল,
শাহিওয়াল। এটা কয় দাঁত?
এটা দাঁত ছিল চারটা।
চারটা না? তার পাশে আর একটা বিশাল বড় গরু দেখতে পাচ্ছি। সবগুলো একটা চার একটা বড়। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাইবে লাগছে হলো ভাই আপনার তিন লাখ আশি।
এটা চাচ্ছে তিন লক্ষ আশি। দেখেন খুব সুন্দর সুঠাম দেহের গরু, ডাবল বডির গরু, গরু দেখলেই পছন্দ হয়ে যায়। আর এটা কত চাচ্ছেন ভাই পাশেরটা?
এটা চাইবে লাগছে ভাই তিন লাখ ষাট।
তিন লক্ষ ষাট হাজার টাকা। সুন্দর একটি গরু, তিন লক্ষ ষাট হাজার টাকা, মাশাআল্লাহ। এটা তো, এটা কি নেপালি নাকি? সিংটা
এটা ভাই যে মেনা সিং যেটা হলো বেশাল সিং, মানে এইসব জাতের গরু যারা একবার পালছে এই সিংআলা গরু, মানে এগুলি খুব বড় ভাই।
আচ্ছা,
আমি গতবার একটা পালছি, আমি আমি গরু পাললে একটা যে এই জাতের এক গরু আমি পালি, এই সিংয়ের গরু আমি একটা পালি।
এগুলো খুব বলে না, আপনি নিজেই পালছেন
মানে এইসব দেখতে হয়তো অনেক ভালো দেখা যায় না, কিন্তু গরু হয় ভাই এইসব সিংয়ের।
এই সিংটা? মানে গরু হয় অনেক বড় গরু হয়, এটা তো আগামী দুই হাজার ছাব্বিশের জন্য অনেক বড় হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা ভাই, আজকে তো আপনার এই গরুগুলো দাম দর জানলাম, কোথা থেকে নিয়ে আসছেন সেটা শুনলাম। আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন ভাই।
zero one seven three four seven two four two four two.
Zero one seven three four seven two four two four two. যারা এইসব ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন, বড় বড় গরু, যারা দুই থেকে চার দাঁতের মধ্যে, আপনারা চলে আসবেন হযরতপুর গরুর হাটে। দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য লালন পালন করতে পারবেন। আর প্রতিটা গরুই খুবই সুন্দর এবং কোনো স্পট নাই। যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন শাহিনবাগ ডোগায়। প্রতি শনিবার সকাল সন্ধ্যা ভাই বসে এই হাটে, এবং তাছাড়াও যে কোনো দিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ভাইয়ের বাসা থেকে গরু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।